বাৎসরিক ১০০ মিলিয়ন ইউরোর বিনিময়ে নেইমার জুনিয়রকে দলে ভিড়িয়েছিল সৌদি প্রো লিগের দল আল হিলাল। তবে ব্রাজিলিয়ান তারকা খুব বেশি ম্যাচে খেলতে পারেননি দলটির হয়ে। জাতীয় দল ব্রাজিলের হয়ে খেলতে গিয়ে নেইমার জুনিয়র চোটে পড়েছেন, আর সেই চোট নেইমারকে মাঠের বাহিরে রেখেছে প্রায় এক বছর। সর্বমোট প্রায় দেড় বছরের কাছাকাছি সৌদি ফুটবলের সাথে জড়িত ছিলেন নেইমার। এই সময়ের মধ্যে নেইমার জুনিয়র তার চুক্তির বেশিরভাগ অর্থ পেলেও সৌদি প্রো লিগের দলটিকে খুব বেশি কিছু দিতে পারেননি। নেইমার জুনিয়র বাৎসরিক ১০০ মিলিয়ন ইউরো বেতনে সৌদি প্রো লিগের দলটিতে যোগ দিয়েছিলেন। যতটা সময় নেইমার আল হিলালে ছিলেন, এই সময়ের মধ্যে তিনি খেলেছেন কেবল ৬০টা ম্যাচ। এখানে একটা গোল করেছেন, পাশাপাশি দুটা অ্যাসিস্ট ছিল নেইমার জুনিয়রের। ৭ ম্যাচে ১ গোল ২ অ্যাসিস্ট। দেড় বছর সৌদি ফুটবলে থেকে ১০০ মিলিয়ন ইউরো বেতনের চুক্তিতে দেড় বছর সৌদি ফুটবলে থেকে নতুন ঠিকানা তার শৈশবের ক্লাব সান্তোসে পাড়ি জমিয়েছেন নেইমার জুনিয়র। তারকা ব্রাজিলিয়ান এই ফরওয়ার্ড এখন সান্তোসের ফুটবলার। সেখানে অবশ্যই নেইমার এতটা বেতন পাচ্ছেন না। সৌদি প্রো লিগের দল আল হিলালের কাছ থেকে নেইমার যে বেতন পেতেন সেটার ৩% বেতন তিনি পাবেন সান্তোসে। অর্থাৎ নেইমারের বর্তমান বেতনের আল হিলালের বেতনের ৯৭% কেটে ফেলা হয়েছে। ৯৭% বেতন ছাড় দিয়ে নতুন ঠিকানায় নেইমার।